বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার নিজস্ব এক্স হ্যান্ডেলে এক চাঞ্চল্যকর অভিযোগ তুলছেন, যা রাজনৈতিক মহলে তোলপাড় ফেলে দিয়েছে। তার দাবি, ডায়মণ্ড হারবার মডেলের আদলে মমতা পুলিশের তোলাবাজি এখন দুর্নীতি নতুন উচ্চতায় পৌঁছেছে। শুভেন্দু অধিকারীর অভিযোগ, সরকারি বেতনে অসন্তুষ্ট এই তথাকথিত আইন রক্ষকরা এখন নিজেরাই চুরি চামারি শুরু করেছেন। সম্প্রতি ডায়মন্ড হারবারের মাছের আড়ত থেকে ইলিশ মাছ কিনতে আসা ছোট ব্যবসায়ীদের কাছ থেকে গাড়ি প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা তোলা আদায়ের করছিল পুলিশ। টাকা দিতে অস্বীকার করলে ছোট ইলিশ সরবরাহের অজুহাতে মাছ বোঝাই গাড়ি ঘন্টার পর ঘন্টা আটকে রাখা হচ্ছিল। ঠিক এমনটাই ঘটেছে মগরাহাট থানায় এক আধিকারিক সৈকত রায়ের ক্ষেত্রে। মাছ ব্যবসায়ীরা তোলা দিতে রাজি না হওয়ায় তিনি একটি ইলিশ ভর্তি গাড়ি আটক করেন। সারাদিন অপেক্ষার পরেও যখন তিনি বুঝতে পারেন যে তোলা পাওয়া যাবে না, তখন বিকেলে তিনি নিজেই আটক করা গাড়ির মাছ নগেন্দ্র বাজারের আড়তে বিক্রি করতে যান। সেখানেই মাছ ব্যবসায়ীরা তাকে হাতে নাতে ধরে ফেলেন এবং তুমুল বিক্ষোভ শুরু হয়। ব্যবসায়ীদের আরও অভিযোগ, পুলিশ দুটি পেটি ভর্তি ইলিশ মাছ ইতিমধ্যেই গাড়ি থেকে চুরি করে সরিয়ে ফেলেছে। শুভেন্দু অধিকারীর কথায়, পুলিশ এখন আসামি বা দুষ্কৃতী ধরার জন্য নয়, তোলাবাজির জন্যই যেন মোতায়েন করা হয়েছে। তিনি এই ঘটনাকে ডায়মণ্ড হারবার মডেল আখ্যা দিয়ে এই সরকারকে সরানোর আহ্বান জানিয়েছেন।